দুরন্ত শৈশবের এই চিত্র দেখে নিজের শৈশবের কথা খুব মনে পড়ে গেল। একটি সময় ছিল শৈশবে এই খেলাটি বেশ জনপ্রিয় ছিল। বিশেষ করে আমরা যখন ছোট ছিলাম, অর্থাৎ আমাদের প্রজন্ম যখন ছোট ছিল, তখন সব জায়গায় মোটামুটি এই গাদন খেলাটা বেশ প্রচলিত ছিল। তবে এই আধুনিকতার ছোঁয়া এসে গ্রাম বাংলার এই জনপ্রিয় খেলাগুলো একেবারে বিলীনের পথে। কুষ্টিয়া সদর উপজেলার হরিনারায়ণপুর ইউনিয়নের বীরবারাদি এলাকায় এমন চিত্র দেখা মিলছে, অর্থাৎ দুরন্ত শৈশবে শিশুরা গাদন খেলায় মেতেছে, এমন চিত্র একেবারে ফুটে উঠেছে। কি দারুণ! প্রতিটি শিশুর মনে উচ্ছ্বাসে ভরা, কতটা আনন্দের সঙ্গে তারা এই বিকেলটি উপভোগ করছে। অথচ এখন দেখা যায় বেশিরভাগ এলাকাতেই সোশ্যাল মিডিয়া এসে এই ডিভাইসে আসক্ত হয়ে থাকে শিশুরা। তবে আমরা দেখছি যে এই শিশুরা কিন্তু বিকেল, সুন্দর একটি বিকেল উপভোগ করছে। সেই বিকেল বেলায় তারা গাদন খেলছে। অনেক শিশুরা এখানে আনন্দের সাথে মেতে আছে। আর যারা ডিভাইসের সঙ্গে যুক্ত হয়ে আছে, ডিভাইসের প্রতি আসক্ত হয়ে আছে, তারা এই দুরন্ত শৈশবটিকে হারাচ্ছে। প্রতিটা শিশুরই এমন সময় উপভোগ করা দরকার। সবারই দরকার এই ডিভাইসে আসক্তি ছেড়ে এমন শৈশব উপভোগ করা, অর্থাৎ দুরন্ত শৈশবকে আঁকড়ে ধরা।